একটা মিন্ত্রা থেকে পার্সেল আসছে, তো পার্সেলের ভিতরে কি আছে এটা আনবক্সিং করে দেখে নিই। আর আনবক্স করছে আমার ছেলে। এখান থেকে কি বেরোয় দেখি। একটা জুতার বাক্স বেরোলো আর একটা টি শার্ট। আর জুতাটা মেট্রো ব্র্যান্ডের ছিল আর হোয়াইট কালার। এটা আমার দেখে খুব পছন্দ হয়েছিল, ওর জন্য আমি এটাকে অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর ম্যাটেরিয়ালটা খুব সফট, পায়ে একদম ব্যথা লাগবে না। আমার তো খুব ভালো লেগেছে। আর পরে কালারটাও দেখে হোয়াইট কালার, দেখতেও খুব সুন্দর, ফ্ল্যাটের মধ্যে ছিল। আর এই টি শার্টটা আমার হাজব্যান্ডের। তো টি শার্টের কালারটা না খুব সুন্দর আসছে, ক্যামেরাতে যত ভালো না লাগছে, ফ্রন্টে দেখে খুব ভালো লাগছে কালারটা। আর ইউএস পোলোর ব্র্যান্ড ছিল, দেখতে খুব সুন্দর। আমি বলছিলাম আমার ছেলেকে একটু তোর শরীরে একটু লাগিয়ে দেখা, তো ওই যে দেখাচ্ছে ওর গায়ে লাগিয়ে, আর একটু রাগ উঠে আছে, কারণ কি ওর জন্য কিছু আসে নাই তার জন্য। ওর জন্য অর্ডার দেওয়া আছে, তো ওরটা কালকে আসবে। তো ভিডিওটা যদি ভালো লাগে।